আসুক সম্প্রীতির বার্তা। ভিউয়ার্স, আজকে আমরা আজকের পত্রিকার একটা সম্পাদকীয় অনুবাদ করতে যাচ্ছি। খুবই সুন্দর এবং গুছিয়ে কিছু বাংলা লেখা পহেলা বৈশাখ এবং বাংলাদেশের সংস্কৃতি নিয়ে। এই ধরনের যে থিমাটিক বাক্যগুলো সেগুলোকে আমরা অনুবাদ করব, ইংরেজি শেখার চেষ্টা করব এবং যারা বিভিন্ন পরীক্ষায় রিটেন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল বা সহায়ক হবে। তো চলুন শুরু করা যাক। খেয়াল করুন, আমাদের আজকের পত্রিকার সম্পাদকের যে হেডলাইন বা শিরোনামটি ছিল সেটা হচ্ছে কি, আসুক সম্প্রীতির বার্তা। এখানে আসুক ব্যাপারটা এরকম না যে তুমি আসো, মানে সরাসরি ইম্পারেটিভ সেন্টেন্স আমি বলছি এরকম না। ব্যাপারটা হচ্ছে কি, আসুক মানে মনের একটা কামনা বাসনা, অনেকটা আমরা যেমন অপটেটিভ সেন্টেন্স বা অপটেটিভ এক্সপ্রেশন করে থাকি, উইশ করে থাকি, হোপ করে থাকি, সেই ব্যাপারটা যে আসুক সম্প্রীতির বার্তা। তাহলে কে আসবে? বার্তাটা আসবে। এখানে বার্তাটা হচ্ছে আমাদের সাবজেক্ট। বার্তাটা কেমন? সম্প্রীতির। এখানে সম্প্রীতি বলতে আসলে কি বোঝাচ্ছে? সম্প্রীতি মানে একজন আরেকজনের প্রতি যে ভালোবাসা, যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটা। তো এটাকে আমরা অনেকভাবে english করতে পারি, যেমন হারমোনি বলতে পারি সম্প্রীতি বলতে, আবার একটু ভাবানুবাদ হিসেবে ইউনিটিও ব্যবহার করতে পারি। তবে আমরা যদি বাংলায় এটা english এ এটাকে মানে কিছু কিছু শব্দ আছে যেটার ইংরেজিতে একটা ওয়ার্ড দিয়ে বলে ফেলা যায়, বাট বাংলায় এটাকে ব্যাখ্যা করতে হয়। আবার কিছু কিছু বাংলার শব্দ আছে যেটা ইংরেজিতে এক্স্যাক্ট মানে শব্দ পাওয়া যায় না, সেটাকে আবার ইংরেজিতে ব্যাখ্যা করতে মানে করলে ব্যাপারটা বেটার হয়, ব্যাপারটা ভালো হয়। যেমন এই সম্প্রীতি মানে হচ্ছে আপনি যদি ইংরেজিতে ব্যাখ্যা করেন তাহলে অনেকটা এইরকম যে মিউচুয়াল রেসপেক্ট, পারস্পরিক সম্মান, and peaceful coexistence. Peaceful coexistence মানে এই ব্যাপারটাই হচ্ছে মানে সম্প্রীতি। সম্প্রীতিটা কোথায়? অ্যামং the people, মানুষের মধ্যে। তাহলে দেখুন এই যে সম্প্রীতি, এটার আমি এক্স্যাক্ট মিনিং না পাওয়ায় এটাকে আমি এইভাবে বলতে পারি, মানে আসলে সংজ্ঞাটা আর কি, সংজ্ঞাটা হচ্ছে এটাই যে mutual respect and peaceful coexistence, পারস্পরিক সম্মান থাকবে এবং শান্তিপূর্ণ সহাবস্থান থাকে যেটা, সেটাকে আমরা বলি সম্প্রীতি। কারোর সাথে যদি এরকম সম্পর্ক থাকে তাহলে আমি সেখানে সম্প্রীতি দেখাচ্ছি। তো এটা বলা যায়। আবার একদম সরাসরি যদি না, আমরা ইংরেজিতে সরাসরি যদি একটি ওয়ার্ড দিয়ে এটাকে রিপ্লেস করতে চাই সেক্ষেত্রে আমরা হারমোনি ব্যবহার করতে পারি। হারমোনি, হারমোনি বা এটাও সম্প্রীতি বা সঙ্গতি বা একতা এরকম সেন্সে। তো যাই হোক, সম্প্রীতির বার্তা, তাহলে message of harmony, message of harmony অথবা message of mutual respect and peaceful coexistence, পুরোটা দিয়েও আপনি লিখতে পারেন। আসুক, এখন আসুক এই যে সেন্সটা, এই সেন্সটাকে আমরা যদি ট্রান্সলেট করি তো আমরা কয়েকটা ভাবে করতে পারি। প্রথমটা হচ্ছে যে আপনি লেট দিয়ে করতে পারেন এই ধরনের বাক্য, let it কাম, এটা আসুক, let it come, এটাকে আসতে দিন, যেটার আরেকটা মানে হচ্ছে এটা আসুক। এবং আরেকটা ওয়েতে আমরা করতে পারি, সেটা হচ্ছে কি, যেহেতু অপটেটিভ সেন্টেন্স আকারে আছে আমরা মে দিয়ে বলতে পারি, মে ইট কাম, আসুক, মে বাংলাদেশ লিভ লং, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। এই যে কথাগুলো হোক, আসুক, যাক, খেলুক, পড়ুক, মানে মনের কামনা বাসনা প্রকাশ করছি, সেই ধরনের স্ট্রাকচারগুলো আমরা এইভাবে লিখে থাকি। তো লেট দিয়ে বললে আমরা অনেকটা এরকম করতে পারি যে let the message of harmony come, message of harmony come মানে আসুক, আসতে দিন, এরকম আর কি। আর যদি আমরা মে দিয়ে বলি, মে দিয়ে আপনি বলতে পারবেন, সেটা সেম স্ট্রাকচারে বলতে পারেন, তবে আপনি চাইলে may the message of unity arrive, unity একতা দিয়ে বলতে পারেন, অথবা এই mutual respect and peaceful coexistence ব্যাপারটা রাখলে খুব ভালো হয়, একদম সহজে মানে সবাই বুঝবে আর কি। তো এটাকেও আপনি রাখতে পারেন, এটাকে যদি রাখেন, এক্ষেত্রে আমরা এখানে ধরেন এই জায়গায় দিয়ে দিলাম mutual respect and peaceful coexistence arrive। এখানে অ্যারাইভ না বলে আপনি কাম দিতে পারেন, অ্যারাইভ দিতে পারেন, আসা অর্থে আর কি। তো ধরেন আসুক অর্থে আমরা যদি একদম অক্ষরে অক্ষরে ব্যাপারটা মিল রাখি তাহলে আমরা কাম, আসুক মানে আসা অর্থে, অ্যারাইভ অর্থ বলা যায় আসা। Mutual respect and peaceful coexistence, may the message of mutual respect and peaceful coexistence come. এখানে আরও একটু বাড়াতে পারেন, সেটা হচ্ছে কি আপনি লিখতে পারেন যে অ্যামং the people, কো এক্সিস্টেন্সটা কোথায়, অ্যামং the people, এটা আপনি একটু বাড়িয়ে দিতে পারেন যে হ্যাঁ বলছি এটা কো এক্সিস্টেন্সটা আসলে কার সাথে হবে, অ্যামং the people, people বা মানুষের মধ্যে কো এক্সিস্টেন্সটা হবে। তো এই হচ্ছে আসুক সম্প্রতির বার্তার ইংরেজি, let the message of harmony come অথবা may the message of mutual respect and peaceful coexistence among people come, among people come. Okay, তো আমরা চলে যাই পরের বাক্যে। পরের বাক্য দেখুন, নতুন বছরে প্রবেশ করলাম আমরা। আমরা কি করলাম, নতুন বছরে প্রবেশ করলাম। তো এটার অনুবাদটা কি হবে? তো এখানে আমরা হচ্ছে সাবজেক্ট, একদম সিম্পলি বোঝাই যাচ্ছে। প্রবেশ করলাম ইংরেজি হবে কি ইন্টার্ড, একদম অক্ষরে প্রবেশ করলাম ইন্টার্ড, অথবা we have entered, যেহেতু এটা রিসেন্টলি ঘটেছে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে বলতে পারি we have entered. নতুন বছরে বলতে ইন্টার্ড the new year. দেখুন আমরা যদি ইন্টার্ড শব্দটা ব্যবহার করি তাহলে ইন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। We have entered the new year, entered in এখানে কিন্তু হবে না। অনেকে এখানে মানে মনে হচ্ছে যে ইন না দিলে ব্যাপারটা ঠিক হচ্ছে না, এই কারণে ইন দিয়ে দেয়, ইন কিন্তু হবে না, ইন the new year এভাবে বলা যায়। আবার চাইলে যে না আমি এভাবে বলবো না, এখানে ইন্টার্ডের একটা বিকল্প অপশন আমি চাচ্ছি ইন্টার্ড করা, সেক্ষেত্রে আমরা বলতে পারি স্টেপড ইন্টু, স্টেপড মানে স্টেপ ইন্টু মানে কিন্তু প্রবেশ করা বা কোনো কিছুতে পদার্পণ করা। তো এখানে প্রবেশ করা বলতে আসলে পদার্পণ করা কোনো একটা দিকে কোনো একটা বিষয়ে, সেটাই কিন্তু we have stepped into the new year, আমরা নতুন বছরে পদার্পণ করলাম। ব্যাস, আমরা পরের বাক্যে চলে দেখুন। পরের বাক্য বলা হচ্ছে পৃথিবীব্যাপী বসবাসরত নানা জনগোষ্ঠী যেমন নতুন বছরকে উৎসবের মাধ্যমে বরণ করে নেয়, তেমনি বাঙালিও নানা আনন্দ আয়োজনের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেয়। তাহলে দেখুন পৃথিবীব্যাপী, এটার english কী হবে? আমরা এগুলো একটু মানে দেখি প্রতি শব্দগুলো আমাদের মাথায় আসে কিনা। ওয়ার্ল্ড ওয়াইড হতে পারে, অ্যাক্রস the world হতে পারে, অথবা সিম্পলি গ্লোবালি। বসবাসরত লিভিং, লিভিং না বলে আপনি বলতে পারেন ইনহ্যাবিটিং, বসবাসরত। নানা জনগোষ্ঠী, নানা জনগোষ্ঠী এটা কি হবে যে ভেরিয়াস কমিউনিটিস হতে পারে। যেমন নতুন বছরকে উৎসবের মাধ্যমে বরণ করে নেয়, বরণ করে নিচ্ছে মানে এটাকে সেলিব্রেট করে আর কি, সেটাই হচ্ছে কি বরণ করে নেয়। তেমনি বাঙালিও নানা আনন্দ আয়োজনের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেয়। দেখুন এখানে বাক্যটা আমাদের প্রতিশব্দ, বাংলার প্রতিশব্দ তো আমাদের জানতে হবে ইংরেজিতে, সেই সাথে বাক্যের এখানে স্ট্রাকচারটাও জরুরি, গ্রামাটিক্যাল জ্ঞানটাও আপনার জরুরি। এই বাক্যটা আসলে কীরকম? বাক্যটা হচ্ছে যে যেমন এরা করে তেমনই আমরাও করি, যেমন ওরা করে তেমনই আমরাই করি। এই ধরনের বাক্যকে আমরা জাস্ট লাইক অথবা জাস্ট অ্যাজ দিয়ে আমরা বলে থাকি। জাস্ট লাইক অথবা জাস্ট অ্যাজ, দুটাই কি same. Just as, as somebody do I do, ঠিক আছে? জাস্ট অ্যাজ সামবডি do, যেমনটা সে করে তেমনই আমি করি, ঠিক আছে? তাহলে পৃথিবী ব্যাপী বসবাসরত নানা জনগোষ্ঠী, যে নানা জনগোষ্ঠী এখানে আসতে হবে আগে, তারপর বসবাসরত নিয়ে আসবো আমরা। তাহলে ভেরিয়াস কমিউনিটিস, নানা জনগোষ্ঠী বলতে আমরা ভেরিয়াস কমিউনিটিস বললাম। বসবাসরত নানা জনগোষ্ঠী যেমন নতুন বছরকে উৎসবের মাধ্যমে বরণ করে নেয়, তার মানে এই যে পৃথিবীব্যাপী ওয়ার্ল্ড ওয়াইড কী করে বরণ করে নেয়, এটাকে আমরা বলতে পারি যে এম্বারেস the new year. কীভাবে? উৎসবের মাধ্যমে, through the celebration, through the celebration, world wide embrace, যে পৃথিবীব্যাপী world wide embrace the new year through celebrations, through celebrations.
তো এরপর কি যে ঠিক তেমনই বাঙালিও নানা আনন্দ আয়োজনের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেয়। তাহলে বেঙ্গলিস টু বরণ করে নেয়, সেটাকে আমরা বলতে পারি welcome the new year with various joyous events. Joyous events মানে হচ্ছে কি বিভিন্ন আনন্দদায়ক ঘটনার মাধ্যমে। Bengalis too welcome the new year with various joyous events, ঠিক আছে। এখানে welcome না বলে আপনি সরাসরি বরণ করে নেওয়ার অর্থে কিন্তু সেলিব্রেট ব্যবহার করতে পারেন। সেলিব্রেট, বেঙ্গলিস টু না বলে বেঙ্গলিস অলসো welcome বা celebrate the new year with different festives অথবা ভেরিয়াস জয়াস ইভেন্টস, আনন্দদায়ক বিভিন্ন আয়োজনের মাধ্যমে, উইথ ভেরিয়াস জয়াস ইভেন্টস বা ফেস্টিভস বলতে পারেন। যাই হোক, আমরা চলে যাই পরের বাক্যে। দেখুন পরের বাক্য শুরু হয়েছে যে একটি নতুন আশা উদ্দীপনা নিয়ে যাত্রা শুরু হয় বছরের প্রথম দিনটিতে। তাহলে একটা নতুন আশা উদ্দীপনা নিয়ে যাত্রা শুরু হয় বছরের প্রথম দিনটিতে। যাত্রা শুরু হয়, দেখুন এখানে যাত্রা শুরু হয়, কিসের যাত্রা শুরু হয় এরকম কিছু বলে নাই, জাস্ট একটা যাত্রা শুরু হচ্ছে বছরের প্রথম দিনটিতে, এই দিনে, ঠিক আছে। তাহলে যাত্রা শুরু হয়, আমি এখানে বলতে পারি যে আ নিউ জার্নি বিগিনস, একটা নতুন জার্নি কি হয় শুরু হয় বছরের প্রথম দিনটিতে একটি নতুন আশা উদ্দীপনা নিয়ে। বছরের প্রথম দিনটিতে আমরা যদি বলি on the first day of the year, of the year, on the first day of the year হয়ে গেল। এরপর হচ্ছে কি একটি নতুন আশা উদ্দীপনা নিয়ে, তাহলে with new hope and enthusiasm, with new hope নতুন আশা, উদ্দীপনা, এনথিউজিয়াজম, এনথিউজিয়াজম উদ্দীপনা, বা আপনি বলতে পারেন এক্সাইটমেন্ট, এনথিউজিয়াজম বা এক্সাইটমেন্ট বা এনার্জি, উদ্দীপনা নিয়ে, এনার্জি, এক্সাইটমেন্ট, এনথিউজিয়াজম, এইভাবে নিউ জার্নি, নিউ জার্নি এটা শুরু হয়। ওকে, চলে যাই আমরা পরের বাক্যে। ইতিহাস মতে ভারতবর্ষে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় থেকে হিজরি পঞ্জিকা অনুযায়ী কৃষি পণ্যের খাজনা আদায় করা হতো। ইতিহাস হতে যদি আমরা একটু জানার চেষ্টা করি, তো ইতিহাস হতে এটাকে আমরা একটু রেখে দিলাম যে এটা হচ্ছে কি হিস্ট্রিক্যালি, হিস্ট্রিক্যালি ভারতবর্ষে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় থেকে হিজরি পঞ্জিকা অনুযায়ী কৃষিপণ্যের খাজনা আদায় করা হতো। এখানে এসে বাক্যটা আমাদের কৃষিপণ্যের খাজনা। তো কৃষিপণ্যের খাজনার ইংলিশটা আমরা বলতে পারি যে এগ্রিকালচারাল ট্যাক্সেস, এগ্রিকালচারাল ট্যাক্সেস। তো কৃষিপণ্যের খাজনা আদায় করা হতো মানে কি ওয়্যার কালেক্টেড, ওয়্যার কালেক্টেড। তাহলে আমরা এটার অংশটা সেন্টেন্সের পার্টটা দিয়ে দিলাম, এগ্রিকালচারাল ট্যাক্সেস ওয়্যার কালেক্টেড। কিভাবে? হিজরি পঞ্জিকা অনুযায়ী, তার মানে in accordance with the Hijri calendar, in accordance with the Hijri calendar, এটা দিয়ে দিলাম সময় হিজরি পঞ্জিকা অনুযায়ী। এরপর কখন থেকে? ভারতবর্ষ মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় থেকে, ভারতবর্ষ যখন মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল সেই সময় থেকে। তাহলে এটা কি হবে? Since the establishment of the Mughal empire, কোথায়? ইন ইন্ডিয়া, ইন্ডিয়ায় যখন, since the establishment of the Mughal empire in India, ইন্ডিয়ায় ভারতবর্ষের এই কাজ করার সময় থেকে historically agricultural taxes were collected in accordance with the Hijri calendar since the establishment of Mughal Empire in India. পরের বাক্যে যদি আমরা চলে যাই, পরের বাক্য বলা আছে কিন্তু হিজরি সাল চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি উৎপাদনের সঙ্গে আর কোনো মিল পাওয়া যেত না। কিন্তু বাট বা হাউএভার হিজরি সাল চাঁদের উপর নির্ভরশীল হওয়ায়, ঠিক আছে, হওয়ায় কৃষি উৎপাদনের সঙ্গে আর কোনো মিল পাওয়া যেত না। এখন এটা দেখুন হওয়ায় মানে কোনো একটা জিনিস কারণে, এটা আপনি সিন্স দিয়ে বলতে পারেন বা অ্যাস দিয়ে বলতে পারেন। সিন্স the হিজরি ইয়ার, হিজরি সালটা ডিপেন্ড করে অন the moon, চাঁদের উপর, সিন্স। তাহলে দেখুন আমরা এটা শুরু করতে পারি ঠিক প্রথম অংশটাকে এইভাবে দিয়ে যে since the Hijri year was dependent on the moon, চাঁদের উপর নির্ভরশীল হয় বা হওয়ায় কি হচ্ছে, কৃষি উৎপাদনের সঙ্গে আর কোনো মিল পাওয়া যেত না। তার মানে it didn't align with agricultural output, কৃষি উৎপাদনের সঙ্গে, কৃষি উৎপাদনের সঙ্গে, তার মানে এগ্রিকালচারাল প্রোডাকশন বা এগ্রিকালচারাল আউটপুটও বলা যায়। তো পরের অংশটা হচ্ছে কি, কৃষি উৎপাদনের সঙ্গে আর কোনো মিল পাওয়া যেত না বা মিলতো না। It didn't align with the agricultural output, it didn't align, align with কোনো কিছুর সাথে সামঞ্জস্য হওয়া, এগ্রিকালচারাল আউটপুট বা এগ্রিকালচারাল প্রোডাকশন, উৎপাদনের সাথে এটা কি মিলতো না, ঠিক আছে, মানে সামঞ্জস্যপূর্ণ ছিল না এই হিজরি সালটা, যে কারণে এখানে আসলে আমাদের এই পয়লা বৈশাখের আবিষ্কারটা হয় আর কি। এরপর দেখুন, আর সেই সমস্যার সমাধানে মোগল সম্রাট আকবর বাংলায় বর্ষপঞ্জি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। তাহলে সেই সমস্যার সমাধানে আমাদের এই ফ্রেজটা সমস্যার সমাধান করণে বা করতে আমরা বলতে পারি to save this issue অথবা to solve, sorry save না, solve that issue, this issue, এই সমস্যার সমাধানে মোগল সম্রাট আকবর বাংলায়, এখানে দিস না দিয়ে আমরা দ্যাট দিই, তাহলে সেই সমস্যার ইংরেজিটা এক্স্যাক্ট হবে that issue, to solve that issue Mughal সম্রাট আকবর বাংলায় বর্ষপঞ্জি সংস্কারের উদ্যোগ গ্রহণ করে। তার মানে এখানে মোগল সম্রাট আকবর হচ্ছে সাবজেক্ট, উদ্যোগ গ্রহণ করে। The Mughal emperor Akbar initiated the reform of the Bengali calendar. এই হচ্ছে অনুবাদ। এরপর দেখুন, সেই সময় সৌর বছর ও হিজরি সালের মধ্যে সমন্বয় করে নতুন বাংলা সনের নিয়ম চালু হয়। সেই সময় ইংরেজি হবে কি, at that time, at that time, সেই সময়ে কি হয়, সৌর বছর ও হিজরি সালের মধ্যে সমন্বয় করে, এটা একটা পার্ট, নতুন বাংলা সনের নিয়ম চালু হয়। তাহলে এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটা আমাদের আগে লিখতে হবে, নতুন বাংলা সনের নিয়ম চালু হয়, আর new Bengali calendar system was introduced, চালু হয়, ঠিক আছে। তাহলে এবারে আমরা এটা লিখতে পারি, আর new Bengali calendar system was introduced, চালু হয়, শুরু হয়, ইন্ট্রোডিউসড, ঠিক আছে, শুরু হয় বলতে আমরা এই ব্যাপারটা বলে থাকি। এখন পরে হচ্ছে কি, সৌর বছর হিজরি সালের মধ্যে সমন্বয় করে বা এটা করার মাধ্যমে, বাই অ্যালাইনিং, এই যে সমন্বয় করা বা মিলানো, সামঞ্জস্য করা, aligning the solar and Hijri years, aligning the solar and Hijri years. এখানে অ্যালাইনিং না বলে আপনি আরেকটা নতুন শব্দ দিতে পারেন, সেটা হচ্ছে কি কোঅর্ডিনেটিং, সমন্বয় করে বা কোঅর্ডিনেটিং বলতে পারেন, ঠিক না, এটাও কিন্তু বলা যায়। কোঅর্ডিনেট করলাম আমরা, কোঅর্ডিনেটিং সমন্বয় করে একদম এক্স্যাক্টলি, অথবা আপনি কিন্তু বলতে পারেন অ্যাডজাস্ট করে বা অ্যাডজাস্টিং করে, আমরা অনেক সময় বলি না যে অ্যাডজাস্ট করছি, অ্যাডজাস্ট করে, অথবা একটা অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কি সিনক্রোনাইজিং। সিনক্রোনাইজিংও কিন্তু খুব সুন্দর একটা শব্দ, synchronizing, synchronizing the solar and Hijri years. তাহলে দেখুন, aligning, coordinating, adjusting, synchronizing the solar and Hijri years, সৌর বছর আর হিজরি সালের মধ্যে সমন্বয় করে নতুন বাংলা সনের নিয়ম চালু করা হয়। At that time a new Bengali calendar system, অথবা আপনি বলতে পারেন a new system for the Bengali year, a new system for the Bengali year was introduced অথবা ওয়াজ এস্টাবলিশড, প্রতিষ্ঠিত হয় বা চালু করা হয়। পূর্ণা হালখাতা বৈশাখী মেলায় রঙিন হয়ে উঠেছিল আমাদের নববর্ষ।
তো দেখুন, এখানে আসলে পূর্ণা একটা অনুষ্ঠান, হালখাতা, বৈশাখী মেলায় রঙিন হয়ে উঠেছিল আমাদের নববর্ষ। তাহলে এই আমাদের নববর্ষ, এখান থেকে আমরা বলতে পারি our new year was filled with colour through Punna, Halkhata and Baishakhi fair. বৈশাখী মেলায় কী হয়েছিল? ওয়াজ ফিল্ড, পূর্ণ হয়েছিল, উইথ কালার থ্রু এই Halkhata, Punna and the Baishakhi fair. এখানে হালখাতাকে আমরা হালখাতা হিসেবে রাখতে পারি, আর পূর্ণাকে আমরা পূর্ণা, যেহেতু এটা বাংলাদেশের একটা মানে কি বলে ট্র্যাডিশনাল বেঙ্গলি একটা অনুষ্ঠান, ট্র্যাডিশনাল বেঙ্গলি নিউ ইয়ার, মানে রিচুয়ালিস্টিক বিগিনিং পূর্ণা, এটাকে আমরা পূর্ণা বলি। এরপর দেখুন, আবার পরের বাক্যে চলে যায়। এরপর পাকিস্তান আমলে বাঙালি সংস্কৃতি দমিয়ে রাখার একটা অপচেষ্টা চালিয়েছিল শাসক গোষ্ঠী। তো এটা অনেক আগের ঘটনা ছিল। এরপর পাকিস্তান আমল ছিল বাংলাদেশে। During the Pakistan era the ruling power, যে পাকিস্তানি আমল ছিল, তারা কি করেছিল? Made an attempt to suppress Bengali culture. এরপর পাকিস্তান আমলে, এইটুকু আমরা যদি করে ফেলি, পাকিস্তান আমলে during the Pakistan era, Pakistan আমলে বাঙালি সংস্কৃতি দমিয়ে রাখার একটা অপচেষ্টা চালিয়েছিল শাসক গোষ্ঠী। তাহলে এখানে শাসক গোষ্ঠী হচ্ছে এখানে কারা? পাকিস্তানি রুলিং পাওয়ার যারা আছে তারা। তো the ruling পাওয়ার, শাসক গোষ্ঠী, মেড এন অ্যাটেম্প, অপচেষ্টা চালিয়েছিল, মেড এন অ্যাটেম্প, অপচেষ্টা চালিয়েছিল কেন? বাঙালি সংস্কৃতি দমিয়ে রাখার জন্য, টু সাপ্রেস বেঙ্গলি কালচার। তাহলে এটাকে আমরা লিখবো ঠিক এইভাবে, the ruling power made an attempt to suppress Bengali culture. দমিয়ে রাখা অর্থে আপনি সাপ্রেসিং ব্যবহার করতে পারেন, রেস্ট্রিক্টিং বা oppressing, the act of limiting or hindering, বাধাগ্রস্ত করার অর্থে আপনি ব্যবহার করতে পারেন। তাদের পক্ষ থেকে রবীন্দ্রনাথকে বর্জনের হুমকি দেওয়া হয়েছিল। তাহলে হুমকি দেওয়া হয়েছিল, আপনি এটাকে ইন্ট্রোডাক্টরি ইট বা দেয়ার দিয়ে লিখতে পারেন। দেয়ার ওয়াজ এ থ্রেট, একটা হুমকি, from their side, from their side, তাদের পক্ষ থেকে, ফ্রম their side. থ্রেটটা ছিল কিসের জন্য? To boycott Rabindranath, to boycott Rabindranath. There was a threat from their side to boycott Rabindranath. এই হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে 1967 সালে ছায়ানট প্রথম ঢাকার রমনা পার্কে পয়লা বৈশাখ বর্ষবরণ উৎসব পালন আয়োজন করে। তাহলে এখানে সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে, ছায়ানট উৎসব পালনের আয়োজন করে, এটা হচ্ছে আমাদের এখানে আরেকটা অ্যাডভার্বিয়াল কিছু ফ্রেজ আছে, এই হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে, এই হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে, standing against this threat, Chhayanaut আয়োজন করে, অর্গানাইজড, কি আয়োজন করে? পয়লা বৈশাখ বর্ষবরণ, the first Poila Boishakh celebration in Dhaka Ramna Park. দেখুন এই বাক্যগুলো, স্ট্যান্ডিং অ্যাগেনস্ট their threat, তাদের এই হুমকির বিরুদ্ধে দাঁড়িয়ে, স্ট্যান্ডিং। তো এই Chhayanaut organise the first Poila Boishakh celebration, Poila Boishakh বর্ষবরণ, Poila Boishakh celebration in Dhaka Ramna Park in 1967-এ এই কাজটা তারা করে। পরের বাক্য দেখুন যে তারই ধারাবাহিকতায় এখন এটি একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতায়, in continuation of this, in continuation of this, তারই ধারাবাহিকতায় এখন এটি একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। It has now become a universal festival, universal ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। দেখুন এখানে বিকামের জায়গায় আপনি ইভলভ ব্যবহার করতে পারতেন, ইভলভড, ইভলভড, ইভলভ মানে হচ্ছে কি? বিকশিত হওয়া, কোনো কিছুতে বিকশিত হয়েছে। It has become, it has now become, একটা অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করতে পারতেন, it has now evolved a universal festival, একটা ইউনিভার্সাল ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। বাংলাদেশ প্রতিষ্ঠার পরেও বিভিন্ন সময় এটাকে হিন্দুয়ানি অপসংস্কৃতি ট্যাগ দেওয়ার অপচেষ্টা দেখা গেছে। Even after the establishment of Bangladesh, Bangladesh প্রতিষ্ঠার পরেও বিভিন্ন সময় এটাকে হিন্দুয়ানি অপসংস্কৃতি ট্যাগ দেওয়ার অপচেষ্টা দেখা গেছে। মানে there have been attempts, দেখা গেছে যে, দেখা গেছে, কে দেখেছে, সাবজেক্ট যখন নাই তখন আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে এটাকে বলবো। There have been attempts to label it, এটাকে লেভেল করতে, হিন্দুয়ানি অপসংস্কৃতি বলে প্রমাণ করতে, আখ্যা দিতে অ্যাজ এ হিন্দু কালচার।
কিন্তু এদেশের অধিকাংশ অসাম্প্রদায়িক চিন্তার মানুষ এসব অপচেষ্টা রুখে দিয়ে বর্ষবরণ পালন করে আসছে। However, the majority of secular minded people, দেখুন অসাম্প্রদায়িক চিন্তার বা ধর্ম নিরপেক্ষ যে চিন্তাটা সেটাকে সেকুলার মাইন্ডেড বলা হচ্ছে। মানে যদিও এটার এক্স্যাক্ট মিনিংটা ঠিক এরকম না, মানে ব্যাপারটা হচ্ছে কি যে নন সেক্রেটারিয়ান, নন মানে যারা কিনা অসাম্প্রদায়িক মানে হচ্ছে কি সম্প্রদায়গত না, মানে সব সম্প্রদায়ের সাথে যারা মিল আছে, মানে কোনো সেক্টরে সেক্টরে বিভক্ত না, সেটা হচ্ছে কি নন সেক্টোরিয়ান মাইন্ডসেট। তো এটাকেই একটু মানে ভাবানুবাদ হিসেবে সেকুলার মাইন্ডেড বলা হচ্ছে। সেকুলার মাইন্ডেড হচ্ছে কি ধর্ম নিরপেক্ষ যে মতটা, মানে কোনো ধর্মের না ধর্মের বাইরে থেকে যে মতটা সেটা সেকুলার মাইন্ডেড। অথবা এটাকে যদি আপনি ব্যাখ্যা করেন ইংলিশে সেটা হচ্ছে কি a mindset that is not biased, that is not biased by religion or কোনো সেক্টর, কোনো একটা সেক্টরে কোনো একটা কমিউনিটিতে যেটা বায়াসড না, সেটা হচ্ছে কি অসাম্প্রদায়িক চিন্তার মানুষ। তো এই ক্ষেত্রে আমরা নন সেক্টোরিয়ান মাইন্ডসেট ব্যবহার করতে পারি যদি মানে বেশি এক্স্যাক্ট রাখতে চাই, বেশি আক্ষরিক রাখতে চাই। However, the majority of secular minded অথবা non sectarian mindset people in this country have been raising these attempts and celebrating the new year. তো কিন্তু এদেশের অধিকাংশ অসাম্প্রদায়িক চেতনার মানুষ এটাকে কি করেছে, রুখে দিয়ে বর্ষবরণ পালন করে আসছে। কৃষিকাজ ও খাজনা সংগ্রহের সঙ্গে পয়লা বৈশাখ উদযাপিত হলেও কয়েক বছর ধরে এই উৎসবকে কেন্দ্র করে নতুন ধরনের আমেজ যুক্ত হয়েছে। তো প্রথমে হচ্ছে এটা হলেও, although Poila Baishakh was originally celebrated with agricultural work and tax collection, তবে in recent years a new kind of vibe, নতুন আমেজ, নিউ কাইন্ড অফ ভাইব, নতুন আমেজ has been added to this festival, এই ফেস্টিভ্যালে সংযুক্ত হয়েছে। পয়লা বৈশাখ কেবল সামাজিক সাংস্কৃতিক উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে অর্থনীতিরও নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। Poila Baishakh is not just a social cultural active festival, it has also developed a close relationship with the economy. এখন তো পয়লা বৈশাখ মানে নতুন জামা কাপড় পরার প্রচলন ব্যাপকভাবে হচ্ছে শহর থেকে গ্রামে পর্যন্ত। Now Poila Baishakh means wearing new clothes, a tradition that is widely practised. বিভিন্নভাবে এটা কি হচ্ছে, প্রচলন হচ্ছে, মানে a tradition that is widely practised from cities to villages. এটা আমাদের দেশের অর্থনীতিতেও নতুন মাত্রা যোগ করেছে। This has also added a new dimension to our country's economy. এই উৎসব শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাঙালিরা উৎসব আনন্দের মাধ্যমে পালন করে থাকে। This festival is not just celebrated in Bangladesh, but Bengalis around the world celebrate it with joy and festivity. আনন্দ এবং উৎসবমুখর পরিস্থিতি পরিবেশে। একই সময়ে দেশের পার্বত্য জেলাগুলোতে উদযাপিত হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈশাখী উৎসব। At the same time various indigenous communities মানে আদিবাসী যে গোষ্ঠীটা আছে, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী যা আছে, তারা in the country's hill districts are celebrating their Boisabi festival. Boisabi festival. ক্ষুদ্র নৃগোষ্ঠীকে ইন্ডিজিনাস কমিউনিটিস বলা হচ্ছে, যদিও মানে অনেকটা বোঝায়, কিন্তু এটাকে যদি এক্স্যাক্ট মিনিংটা আমরা করতে চাই সেক্ষেত্রে স্মল এথনিক গ্রুপস বলতে পারি। এটা আমার মনে হয় এক্স্যাক্ট মানেটা দিবে, স্মল এথনিক ইন্ডিজিনাস কমিউনিটিস, মানে এটা পুরো সবার উপর চলে যায়। আর যদি আমরা এটা দেই যে স্মল এথনিক গ্রুপস, মানে ক্ষুদ্র যে জাতিগত গোষ্ঠীগুলো আছে, small ethnic groups in the country's hill districts, পাহাড়ি এলাকায়, are celebrating their Boisabi festival.
এই উৎসবে পাহাড়ের মানুষও আনন্দে মেতে ওঠে। In this festival even the people of the hills rejoice with great joy. Rejoice with great joy, rejoice করে মানে আনন্দে মেতে ওঠে, রিজয়েস উইথ গ্রেট জয়। পরের বাক্যে বলা হচ্ছে আমাদের প্রত্যাশা পয়লা বৈশাখ জাগ্রত করবে আমাদের শান্তি ও সম্প্রীতির চেতনা। Our expectation is that Pohela Boishakh will awaken our sense of peace and harmony. Our sense of peace and harmony, আমাদের সম্প্রীতি ও শান্তির চেতনাকে অওকেন করবে। ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র, জাতিগোষ্ঠী নির্বিশেষে সবার অন্তরে বাংলা নববর্ষ নতুন করে দোলা দিক। May the Bengali New Year stir, stir নাড়া দিক, দোলা দিক মানে হচ্ছে কি স্টায়ার দিক, নাড়া দিক। The hearts of all, সবাইকে, রিগার্ডলেস অফ রিলিজিয়ন, ক্যাস্ট, জাতি, ওয়েলথ অর এথনিসিটি, জাতিগোষ্ঠী নির্বিশেষে সবাইকে স্টায়ার করুক, দোলা দিক। রবীন্দ্রনাথ ঠাকুরের অগ্নিস্নানে শুচি হোক ধরা, এই চিরন্তন আকাঙ্ক্ষা এবছর পয়লা বৈশাখের মতো ধর্ম, মত, পথ নির্বিশেষে সব বাংলাদেশির হৃদয়ে দোলা দেবে বলে আমরা বিশ্বাস করি। রবীন্দ্রনাথ টাগোরস এটার্নাল ডিজায়ার, মানে সেই চিরন্তন আকাঙ্ক্ষা, ইটার্নাল ডিজায়ার, এই যে অগ্নিস্নানে শুচি হোক ধারা, এটার english হচ্ছে কি may the earth be cleansed, may the earth be cleansed, পরিষ্কার হোক, শুচি হোক, ইন the fires bath, অগ্নি স্নানে মানে অগ্নির স্নানে বা অগ্নির গোসলে, ফায়ার্স ব্যাথ। তো এটা এই গানটা, এই লাইনটা, বাট এখানে হচ্ছে কি এই ইটার্নাল ডিজায়ার হচ্ছে কি সাবজেক্ট, এই ডিজায়ারটা কি হবে, ভার্ব ধরবে will like, will, will এরপর কমা দিয়ে like this year's Pohela Boishakh, এই বছরের মতো, এই উইলের ভার্ব হচ্ছে কি এই যে এটা স্টায়ার, দোলা দিক, stir the hearts of all Bangladeshis regardless of religion or belief, ধর্ম, মত, পথ নির্বিশেষে সব বাংলাদেশের হৃদয়ে দোলা দেবে বলে আমরা বিশ্বাস করি। তাহলে will stir দিবে the hearts of all Bangladeshis regardless of religion or belief. সব ধর্মের মানুষের মিলনের উৎসব বাংলা নববর্ষ। Bengali New Year is a festival of unity for people of all religious. মিলন এখানে ইউনিটি অর্থে ব্যবহার করা হয়েছে। পয়লা বৈশাখের এই মহিমা অটুট থাকুক। মে the glory, এই মহিমা of Poila Boishakh remain intact, remain intact থাকুক, বা এটা রিমেইন আনব্রোকেন, আনব্রোকেন থাকুক, আনটাচ থাকুক, ইনট্যাক্ট থাকুক। ধর্মীয় সংকীর্ণতা, সাম্প্রদায়িকতার রক্তচক্ষু উপেক্ষা করে সবাই মাতুক উৎসবের আনন্দে। এই যে মাতুক, সেটা আমরা লেট দিয়ে বা মে দিয়ে বলতে পারি। Let everyone ignore religious narrowness, ধর্মীয় যে সংকীর্ণতা আছে ন্যারোনেসকে ইগনোর করুক, অ্যান্ড কমিউনাল হ্যাট্রেট, সাম্প্রদায়িক রক্তচক্ষু মানে ঘৃণা, কমিউনাল হ্যাট্রেটকে ইগনোর করুক, and revel in the joy of this festive. এটা কিন্তু রেভেল বি না, এটা ভি, রেভেল মানে উৎসব আনন্দে মেতে ওঠা অর্থে এখানে রেভেল শব্দটা ব্যবহৃত হয়েছে। আমাদের প্রত্যাশা নতুন বছরের নতুন সূর্যোদয় বাংলাদেশের রাষ্ট্র ও সমাজের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। Our hope is that the new dawn of the new year, আমাদের প্রত্যাশা নতুন বছরের নতুন সূর্যোদয়, সূর্যোদয় বলতে এখানে আসলে কি বোঝাচ্ছে, ভোর আর কি, new dawn of the new year will bring, নিয়ে আসবে, will bring new possibilities, সম্ভাবনা ফর the state, রাষ্ট্রের জন্য, অ্যান্ড সোসাইটি অফ বাংলাদেশ, বাংলাদেশের সমাজের জন্য। সো এই হচ্ছে আমাদের আজকের এডিটোরিয়াল। এডিটোরিয়ালটা অনেক বড় হয়ে গেছে, মানে অনেকগুলো বাংলা বাক্য ছিল, তো যে কারণে যথাযথ ব্যাখ্যা আর বিশ্লেষণ করার তেমন একটা সময় হয়নি। যতটুকু আমরা করেছি ইবুক থেকে আপনারা প্রথমেই বাংলাগুলো নিয়ে চর্চা করবেন, যাতে english আপনি নিজের মাথায় কিছু লিখতে পারেন। তারপর আপনি এই জিনিসগুলো মিলাবেন বা এইভাবে আপনারটা মিলতেছে কিনা আপনি মার্কিং করবেন। ওকে, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।